আটশো পঁয়ত্রিশ কোটি রুপির বাজেট নিয়ে রামায়ণ সিনেমা নির্মাণে মাঠে নেমেছেন নিতেশ তিওয়ারি। এই সিনেমার বড় চমক হিসেবে থাকছে রাবণ চরিত্রের ইয়াশ। রকি ভাই থেকে রাবণের রূপ নিয়েছেন কন্নড় এই অভিনেতা। তার চরিত্রের সবচেয়ে বড় চমক রামায়ণে সোনার পোশাকে দেখা যাবে তাকে। শুনতে এখানে একটি অবিশ্বাস্য মনে হলো, সত্যিকারের সোনা দিয়েই তৈরি হবে রাবণ চরিত্রের ইয়াশের পোশাক। সম্প্রতি নির্মাতাদের তরফ থেকে জানানো হয়েছে এমনই তথ্য, জানিয়ে হইচই পড়ে গেছে বিনোদন দুনিয়ার ভক্তদের মাঝে। সিনেমার চিত্রনাট্য এবং চরিত্রের প্রয়োজনে দামি কস্টিউম ব্যবহার করার ঘটনা নতুন নয়, তাই বলে সোনার পোশাক, অনেকেই অবাক হচ্ছেন, অনেকে আবার অবিশ্বাসও করছেন। সত্যি কি সোনার পোশাকে দেখা যাবে ইয়াশকে? কেন এমন অভিনব আয়োজন? কেমন হতে যাচ্ছে বিগ বাজেটের রামায়ণ? জানাবো বিশেষ এই শোবিজ আয়োজনে।
কেজিএফ সিনেমা দিয়ে গোটা ভারতে ঝড় তুলেছিলেন ইয়াশ। কন্নড় ইন্ডাস্ট্রির অভিনেতা হয়েও তিনি এখন বলিউডের কারো থেকে কম নন। আকাশ ছোঁয়া খ্যাতি আর নির্মাতাদের কাছে বিপুল চাহিদা। এক রকি ভাই চরিত্র দিয়েই তিনি এখন সকলের অতি প্রিয়। এই মুহূর্তে ইয়াশের হাতে আছে দুইটি সিনেমা, যার একটি কন্নড় সিনেমা টক্সিক, অন্যটি বলিউড সিনেমা রামায়ণ। কখনো টক্সিক দিয়ে ইয়াশ শিরোনামে আসেন, কখনো আবার রামায়ণ দিয়ে। সম্প্রতি রামায়ণের নতুন এক আপডেটে নড়ে চড়ে বসেছে গোটা সিনেমা দুনিয়া। জানা গেছে এই সিনেমা ইয়াশের পোশাক আসল সোনা দিয়ে তৈরি হবে। শুধু এটি নয়, আরো নানা চমক থাকছে রামায়ণে। নিতেশ তিওয়ারি পরিচালিত বলিউডের অন্যতম প্রতীক্ষিত এক সিনেমা নিয়ে উন্মাদনা যেন বেড়ে চলেছে। মাঝে মধ্যে রামায়ণের সেট থেকে একাধিক ছবিও প্রকাশ্যে চলে আসছে। সম্প্রতি জানা যাচ্ছে ভারতের সব থেকে ব্যয়বহুল ছবি হতে চলেছে এটি। ভারতীয় সংবাদ মাধ্যম বলিউড হাঙ্গামার খবর, আটশো পঁয়ত্রিশ কোটি রুপিতে নির্মাণ করা হচ্ছে সিনেমাটি। তাও এই খরচ হচ্ছে কেবল রামায়ণের পার্ট ওয়ান বানানোর জন্য। সিনেমাটিতে রণবীর কাপুর, সাই পল্লবীকে দেখা যাবে রাম ও সীতার ভূমিকায়, আর রাবণ চরিত্রে মুগ্ধতা ছড়াবেন কন্নড় সুপারস্টার ইয়াশ। পৌরাণিক কাহিনী অনুসারে রাক্ষস রাজার রাজ্য লঙ্কা সোনার শহর হিসেবে পরিচিত ছিল। রাবণ শ্রীলঙ্কার রাজা ছিলেন এবং সে সময় এটি একটি সোনার প্রদেশ ছিল। এ কারণে তার সব পোশাক যা ব্যবহার করা হচ্ছে তা আসল সোনায় তৈরি করা হচ্ছে। রামায়ণে পোশাকের ডিজাইনার জুটিজু রিম্পল এবং হরপ্রীত, যারা এর আগে পদ্মাবত, হাউসফুল ফোর এবং সিরিজ হীরামন্ডি ইত্যাদি নানা চরিত্রের জন্য পোশাক ডিজাইন করেছেন। সিনেমার চিত্রনাট্য এবং চরিত্রের প্রয়োজনে দামি কস্টিউম ব্যবহার করার ঘটনা অবশ্য নতুন নয়। অতীতে বাহুবলী সহ নানা সিনেমায় দেখা গেছে নামি দামি ও অভিনব পোশাক, কিন্তু রামায়ণ সিনেমা যেন এ কাজে ইতিহাস গড়তে চলেছে। সিনেমায় রাবণ চরিত্রটি করা দক্ষিণী অভিনেতা ইয়াশ যে পোশাক পরবেন সেটি তৈরি করা হবে সত্যিকারের সোনা দিয়ে। আগামী বছর এই সিনেমা মুক্তির পরিকল্পনা নিয়ে এগোচ্ছে তিওয়ারি। রামায়ণ মহাকাব্যের প্রেক্ষাপটে নির্মিত এই পৌরাণিক সিনেমায় রণবীর, সাই পল্লবী ও ইয়াশ ছাড়াও দেখা মিলবে অমিতাভ বচ্চনের। দশরথ চরিত্রে আসবেন তিনি। চমক আছে আরো। খল চরিত্র সুপর্ণখা হয়ে হাজির হবেন রাকুল প্রীত সিং। কৈকেয়ী চরিত্রে অভিনয় করেছেন লারা দত্ত। হনুমানের চরিত্রে থাকবেন সানি দেওল, আর কুম্ভকর্ণ হচ্ছে সানির ভাই ববি দেওল। বিশাল বাজেটে বড় ধামাকা হতে যাচ্ছে রামায়ণ। এই সিনেমায় রণবীরকেও ছাড়িয়ে যেতে পারেন ইয়াশ, এমনটাই বলা বলি হচ্ছে সিনেমা অনুরাগীদের মাঝে। বিশাল পারিশ্রমিক নিয়ে রাবণ চরিত্রের জন্য রাজি হয়েছেন রকি ভাই খ্যাত ইয়াশ। তিনি নিজেকে অন্যভাবে মেলে ধরতে চান এই সিনেমার মাধ্যমে। কেজিএফ এর থেকে একেবারে ভিন্নভাবে দর্শকদের সামনে আসতে চান এই অভিনেতা। আর এ কারণে ইতিমধ্যে তার লুক ও শরীর চর্চার দিকে বাড়তি মনোযোগ দিয়েছেন পর্দায় মানানসই রাবণ হয়ে ওঠার জন্য। সাথে আবার গায়ে চাপতে যাচ্ছে সোনার পোশাক। ভারতীয় সিনেমার জগতে অবিস্মরণীয় এক ইতিহাস লেখার পথে বিগ বাজেটের রামায়ণ, যে ইতিহাসের অংশ হতে প্রস্তুত ইয়াশ। ভক্তদের বিশ্বাস, তার ক্যারিয়ারকেও আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাবে এই সিনেমা।